আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি মোহাম্মদ নাইমুল কবির আছি তোমাদের সাথে, তোমাদের স্বাস্থ্য সুরক্ষার শিক্ষক। এসো আমরা আমাদের এই বইটাকে আর একবার দেখে নিই। তোমাদের অবশ্যই মনে আছে যে এই বইটার যে অ্যাক্টিভিটিগুলো আছে সেগুলো অনেক আনন্দদায়ক, তাই না? এর আগে আমরা পঞ্চম সেশনে অনেক কিছু শিখেছি, অনেক কিছু জেনেছি, অনেক কিছু করেছি। এসো আজকে আমরা আমাদের স্বাস্থ্য সুরক্ষার ষষ্ঠ সেশন শুরু করি। ষষ্ঠ সেশন কোন অধ্যায়ের? প্রথম অধ্যায়ের, যে অধ্যায়টির নাম হচ্ছে সুস্থ থাকা, আনন্দে থাকা, নিরাপদ থাকা। যথারীতি আমি আমার পরিচয় তোমাদের দিয়ে ফেলেছি, এরপরও তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি নাইমুল কবির, লেকচারার, স্বাস্থ্য সুরক্ষা, United Public School and College, Jamalpur. এসো আমরা দেখে নিই পঞ্চম সেশনে আমরা কি কি পড়েছিলাম বা কি কি জেনেছিলাম। পঞ্চম সেশনে আমরা আমাদের যে স্বাস্থ্য বৃক্ষ, সেই স্বাস্থ্য বৃক্ষের শারীরিক শাখাসমূহ পর্যালোচনা করেছিলাম এবং সেটা পর্যালোচনার মাধ্যমে আমরা আমাদের সেশন শুরু করেছিলাম। এরপরে আমরা বইয়ের 3 নম্বর যে এক্সারসাইজ আছে সেই বইয়ের 3 নম্বর এক্সারসাইজটা আমরা স্ট্যান্ডিং এলবো টু ক্রাঞ্চেস এটার মাধ্যমে অনুশীলন করে আমরা আমাদের ক্লাস শুরু করেছিলাম। এরপরে আমরা আমাদের শ্রেণীকক্ষের বিভিন্ন যে মূল্যবোধগুলো আছে সেই মূল্যবোধগুলো চর্চা করেছিলাম। তারপরে প্রত্যেকে দল থেকে একজন যেই স্বাস্থ্যবৃক্ষের শারীরিক শাখা সম্পর্কে উপস্থাপনা করেছিলাম বা প্রেজেন্টেশন দিয়েছিলাম। এরপরে কি করেছি, স্বাস্থ্যবৃক্ষের যে নেতিবাচক প্রভাবগুলো আছে সেগুলো শনাক্ত করে আমরা সেগুলো বলেছিলাম এবং আমাদের খাতায় লিখে নিয়েছিলাম। অবশ্যই তোমাদের মনে আছে। এরপরে আমরা আমার স্বাস্থ্যে আমার দৈনন্দিন কাজে যে প্রভাব আছে সেই প্রভাব সম্পর্কে আমরা জেনেছিলাম। তো চলো আজকে আমরা আমাদের ষষ্ঠ সেশনটা শুরু করি। এই যে একটি ছবি তোমরা দেখতে পাচ্ছ, ছবিটা দেখে তোমাদের কিছু মনে পড়ছে কিনা? অবশ্যই মনে পড়ার কথা, কারণ তোমরা এরকম ছবি কিন্তু এর আগে আঁকিয়েছো, তাই না? হ্যাঁ, এটা আর কিছুই নয়, এটি হচ্ছে আমাদের স্বাস্থ্য বৃক্ষের ছবি। তোমরা জানো যে আমাদের স্বাস্থ্য বৃক্ষের মোট 3টি শাখা আছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ। নিরাপদে থাকা এটি একটি শাখা, মনের যত্নে যা করি সেটি আরও একটি শাখা, এবং শরীরের যত্নে আমরা যা করি সেটি হচ্ছে আরও একটি শাখা। তো চলো আমরা আমাদের যে স্বাস্থ্যবৃক্ষটি আছে সেটিকে আরেকটু পর্যালোচনা করি।
তোমার যে স্বাস্থ্যবৃক্ষটি আছে, তোমরা দেখেছো যে স্বাস্থ্যবৃক্ষের মোট তিনটি শাখা আছে, শারীরিক শাখা, মানসিক শাখা এবং নিরাপদে থাকা, এটি আরেকটি শাখা। তো তোমাদের যে মানসিক শাখাটি আছে, সেই স্বাস্থ্যবৃক্ষের মানসিক শাখাটা কতটুকু স্বাস্থ্যকর বলে তুমি মনে করো? এটা তোমাদের নিজেদের কাছে প্রশ্ন থাকলো। তোমরা একে একে এটার আনসার দেওয়ার চেষ্টা করো যে তোমাদের যে স্বাস্থ্যবৃক্ষের যেই মানসিক শাখা সেটা কতটুকু স্বাস্থ্যকর বলে তুমি মনে করো। তোমাদের স্বাস্থ্যের উপরে স্বাস্থ্যবৃক্ষের যে মানসিক শাখার প্রভাবগুলো আছে, সেই প্রভাবগুলো কি কি, সেগুলো তুমি শনাক্ত করার চেষ্টা করো। শনাক্ত করে সেগুলো তুমি বলতে পারো কিনা সেটা আমার জানতে হবে, কেমন? শনাক্ত করার পরে তুমি কোনো নেতিবাচক কোনো কিছু দেখতে পারছো কিনা, মানে তোমার স্বাস্থ্যবৃক্ষের মানসিক শাখায় কোনো নেতিবাচক বা নেগেটিভ কোনো দিক আছে কিনা, সেগুলো তোমাদের এখন যদি কারো হচ্ছে থেকে থাকে এই নেতিবাচক কোনো দিক, সেটা তোমাদের বলতে হবে বা আমাকে সেটা জানাতে হবে, কেমন? তো চলো আমরা আরও একটি এক্সারসাইজের মাধ্যমে আমাদের সেশনটা শুরু করি। যেহেতু আমি তোমাদের এর আগেই কথা দিয়েছিলাম যে প্রত্যেক সেশন আমরা এক্সারসাইজের মাধ্যমে শুরু করব। তোমরা দেখতে পাচ্ছ এই এক্সারসাইজটা আমরা এর আগেও করেছি, স্ট্যান্ডিং এলবো টু ক্রাঞ্চেস। আমরা এইভাবেই করব এবং বিবরণ এখানে দেওয়া আছে, তোমরা দেখতে পাচ্ছ যে সোজা হয়ে দাঁড়িয়ে কাঁধ বরাবর দুই পা ফাঁকা করে দাঁড়াতে হবে, হাত দুটোকে মাথার পিছনে নিতে হবে, এরপরে ডান হাতের কনুই দিয়ে বাম পায়ের হাঁটু স্পর্শ করতে হবে এবং বাম হাতের কনুই দিয়ে কি করতে হবে, ডান পায়ের হাঁটুতে লাগাতে হবে। এভাবে একবার শেষ হবে। তোমরা দেখতে পাচ্ছ এখানে ছবিতে কি করছে। প্রথমে এভাবে দাঁড়াতে হবে, এভাবে দাঁড়ানোর পরে কি করতে হবে, এই যে ডান হাতের সাথে বাম পায়ের হাঁটু লাগাচ্ছে, এরপরে বাম হাতের এই দেখো বাম হাতের সাথে আমার ডান পায়ের হাঁটুটাকে লাগাচ্ছে কনুইয়ের সাথে, তাই না? আচ্ছা, এভাবে মোট 2 সেট করতে হবে। আশা করি তোমরা সবাই সুবিধাজনক স্থানে দাঁড়িয়ে গিয়েছো এবং এইভাবে প্র্যাকটিস করার জন্য সকলে প্রস্তুত হয়ে গিয়েছো। চলো আমরা এই ব্যায়ামটি শুরু করি এবং মোট কতবার করতে হবে, 10 থেকে 12 বার করলে এক এক পাশে একটি করে সেট হবে। এভাবে আমরা মোট 2 সেট করব, কেমন? তো এই ব্যায়ামের কিছু উপকারিতা আছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ। এই ব্যায়ামের যে উপকারিতা আছে, এই ব্যায়ামের মাধ্যমে আমাদের যে পেট, সে পেটের চর্বিকে কমিয়ে আনা যায় এবং আমাদের পেটের যে মাংসপেশিগুলো আছে সেগুলোকে আরও বেশি স্ট্রং করা যায়। তো বরাবরের মতো প্রত্যেকটি সেশনে আমাদের কিছু দলীয় কাজ থাকবে এবং প্রত্যেক সেশনেই আমি যেটা বলে থাকি, দলীয় যে কাজগুলো আছে সেই দলীয় কাজে আমাদের বেশ কিছু মূল্যবোধ, সেগুলো আমাদের চর্চা করতে হবে। সেই মূল্যবোধগুলো আমরা জেনে নিব। সবসময় আমরা এটা চর্চা করব, সবসময় আমরা এটা বলবো, নতুন নতুন করে প্রতিদিন শিখবো এবং বারবার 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 একটা কাজ করতে থাকলে কিন্তু মানুষের কি হয়, সেটা তার ভেতরে গেঁথে যায়, তাই না? তো আমরা এজন্য এই কাজগুলো বারবার দেখব, বারবার শিখব, যাতে করে আমাদের ভেতরে এই জিনিসগুলো গেঁথে যায়। কেমন? তো চলো আমাদের শ্রেণীকক্ষে যে মূল্যবোধগুলো আছে সেগুলো আমরা দেখে নিই। যে প্রতিটি কাজ আমরা সক্রিয়ভাবে আমরা প্রত্যেকটি কাজে অংশগ্রহণ করব, দলগত অথবা জোড়াই কাজ করার সময় একে অন্যকে সাহায্য করব। এরপরে কেউ কষ্ট পায় এমন কোনো মন্তব্য আমরা করব না। একে অন্যের কথা মনোযোগ দিয়ে শুনবো এবং অন্যের ভালো কাজের প্রশংসা করব। কেমন? তো আজকের আমাদের এই সেশনে যে সকল শিক্ষা উপকরণের প্রয়োজন, তোমরা জানো যে অবশ্যই আমি সবথেকে বেশি গুরুত্ব দিয়ে থাকি টেক্সট বুক, বই। অবশ্যই বই প্রয়োজন আছে। এরপরে আমাদের পোস্টার অথবা আর্ট পেপার অথবা ক্যালেন্ডারের কাগজ, সেটার প্রয়োজন আছে। আমাদের পেন্সিল প্রয়োজন আছে, আমাদের ইরেজার প্রয়োজন আছে, আমাদের পেন্সিল কাটার প্রয়োজন আছে, রঙিন কলম এবং দলগতভাবে তৈরি করা আমাদের স্বাস্থ্য বৃক্ষের কপি। এই পঞ্চম সেশনে তোমরা যেই কপিটা তৈরি করেছিলে, তোমাদের অবশ্যই মনে থাকার কথা, এরকম একটি কপি এবং তোমাদের এই সকল শিক্ষা উপকরণগুলো আজকের সেশনে প্রয়োজন হবে। তো প্রিয় শিক্ষার্থী, চলো শুরু করা যাক। আজকের সেশনের টপিক হচ্ছে আমাদের মানসিক স্বাস্থ্য। তোমরা হয়তো অনেক আগেই ধারণা করে নিয়েছো, এর আগে আমরা শারীরিক স্বাস্থ্য নিয়ে কাজ করেছিলাম, আর শুরুতে যেহেতু আমি তোমাদের মানসিক স্বাস্থ্য সম্পর্কে বিভিন্ন প্রশ্ন করেছি, তোমরা হয়তো ধারণা করে নিয়েছো যে আজকের যেই সেশনটা আছে সেই সেশনটা হচ্ছে সম্পূর্ণ মানসিক স্বাস্থ্য রিলেটেড। তো আসো, মানসিক স্বাস্থ্য কি সেটা একটু জেনে নিই। মানসিক স্বাস্থ্য বলতে একজন মানুষের সামাজিক এবং মানসিক সুস্থতাকে বোঝায়। কেমন? তো শারীরিক সুস্থতার পাশাপাশি মানসিক সুস্থতাও প্রয়োজন হয় একজন মানুষের জন্য। কিসের জন্য? তার পরিপূর্ণ এবং সক্রিয় জীবনযাপনের জন্য। কেমন? তুমি শুধুমাত্র শারীরিকভাবে সুস্থ থাকলেই কিন্তু তুমি সুস্থ নও, তোমাকে মানসিকভাবেও সুস্থ থাকতে হবে। যদি তুমি মানসিকভাবে অসুস্থ থাকো, শারীরিকভাবেও কিন্তু তুমি সুস্থ থাকতে পারবে না। কেমন? তো ব্যক্তি বিশেষে মানসিক সুস্থতা নির্ভর করে তার স্বকীয়তার উপর। প্রতিটি মানুষের আবেগ, আনন্দ, বেদনা, চিন্তাধারা, ভিন্ন। প্রত্যেকটি, দেখো আমাদের হাতের যে পাঁচটি আঙ্গুল আছে, পাঁচটি আঙ্গুল কি এক? না, আমাদের হাতের পাঁচটি আঙ্গুল কিন্তু এক না। এক একটা সাইজ এক এক রকম, এক একটি কাজ এক এক রকম, তাই না? তো এইরকম হাতের পাঁচটি আঙুলের মতো কিন্তু আমাদের মানুষ আমরা যারা আছে তাদের ভিতরেও কিন্তু ডাইভার্সিটি আছে, ভিন্নতা আছে। তো প্রত্যেকটি মানুষ কিন্তু আমরা এভাবে কি ভিন্ন, তাই না? তো আমাদের এই ভিন্নতার উপরে কিন্তু আমাদের এই মানসিক সুস্থতাটা নির্ভর করে থাকে, কেমন? তো আমাদের এই যে ভিন্নতা, সেটার উপর কিন্তু আমরা দেখতে পাচ্ছি কি আমাদের আবেগ, আনন্দ, বেদনা, চিন্তাধারা, এই জিনিসগুলো কিন্তু ভিন্নতার উপরে নির্ভর করে থাকে, কেমন? তাই প্রত্যেক মানুষের মানসিক সুস্থতা তার নিজের উপরেই নির্ভর করে যে তার আচরণ কেমন, তার পার্সোনালিটি কেমন, সে কি ইন্ট্রোভার্ট মানে কম কথা বলে বা কম মিশতে পছন্দ করে মানুষের সাথে এরকম প্রকৃতির, নাকি সে বেশি মিশতে পছন্দ করে মানুষের সাথে, এক্সট্রোভার্ট, সে মানুষের সাথে মানে বহির্মুখী বলে যেটাকে বাংলায়, এমন কোনো কিছু কিনা, কেমন? এটা নির্ভর করে সম্পূর্ণ তার মানে ব্যক্তিত্বের উপরে, পার্সোনালিটির উপরে, কেমন? তো একজন ব্যক্তি তার সামাজিক বা অর্থনৈতিক অবস্থার উপর কতখানি সন্তুষ্ট সেটার উপরেই তার মানসিক সুস্থতা নির্ভর করে। মানসিকভাবে সুস্থ না থাকলে শারীরিকভাবে সুস্থ থাকাও সম্ভব হয় না। সবসময় হাসি খুশি থাকা ও নিজের উপর আস্থা রাখতে পারলে মানসিক চাপ ও মানসিক দুর্বলতা কাটিয়ে ওঠা সম্ভব। মানে কি, তোমরা যদি সবসময় হাসি খুশি থাকো তাহলে কিন্তু শারীরিকভাবেও তোমরা কি থাকতে পারবে, তোমরা অনেক বেশি সুস্থ থাকতে পারবে। তোমাদের সবসময় কি থাকতে হবে, হাসি খুশি থাকতে হবে, মানসিকভাবে ভালো থাকতে হবে, তাহলেই তোমরা শুধুমাত্র শারীরিকভাবে অনেক ভালো থাকতে পারবে, কেমন? তো আমাদের জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো আমাদের স্বাস্থ্য, এটা তো আমরা সবাই জানি, তাই না? তো এই স্বাস্থ্যকে রক্ষা করা আমাদের সকলের কাম্য, যাতে আমাদের এই স্বাস্থ্যটা, আমরা বলে থাকি স্বাস্থ্যই সকল সুখের মূল, তাই না? তো এই স্বাস্থ্যকে রক্ষা করা এটা হচ্ছে আমাদের একান্ত কাম্য। এর জন্য আমাদের স্বাস্থ্যবিধি অবশ্যই মেনে চলতে হবে। তো আসো তোমাদের এবার কিছু নির্দেশনা দেই। তোমরা নিজ নিজ দলের সাথে তোমাদের স্বাস্থ্য বৃক্ষের যে মানসিক স্বাস্থ্য শাখা আছে সেই মানসিক শাখার স্বাস্থ্য শাখার দিকসমূহ নিয়ে আলোচনা করবে, কেমন? আলোচনার সারমর্ম অবশ্যই তোমাদের খাতায় তুলতে হবে, খাতায় নোট করে নিয়ে যেতে হবে। এরপরে আলোচনা শেষ হলে প্রত্যেক দল থেকে যে কোনো একজন স্বাস্থ্যবৃক্ষের মানসিক স্বাস্থ্য সম্পর্কে উপস্থাপনা করবে বা প্রেজেন্টেশন দিবে। তোমাদের স্বাস্থ্যবৃক্ষের যে মানসিক স্বাস্থ্য শাখা আছে সেই মানসিক স্বাস্থ্য শাখায় যে সকল নেতিবাচক প্রভাবগুলো আছে, মানে নেগেটিভ প্রভাবগুলো আছে, সেই নেগেটিভ প্রভাবগুলোকে কি করতে হবে, শনাক্ত করে তোমাদের চিহ্নিত করতে হবে এবং সেগুলো সম্পর্কে সকলকে অবগত করে দিতে হবে, কেমন? তো এই কাজটির জন্য তোমাদের সময় দেওয়া হচ্ছে 15 মিনিট। এসো আমরা 5 থেকে 6 জনের একটি গ্রুপে বা দলে আমরা বিভক্ত হয়ে যাই এবং বিভক্ত হয়ে আমরা এই কাজটি সম্পন্ন করে ফেলি। কেমন? তো তোমাদের সময় এখন শুরু হচ্ছে, তোমরা এই কাজটি করতে পারো। প্রিয় শিক্ষার্থী, সেশনের এ পর্যায়ে আমরা বই থেকে কিছুটা পড়ে নেব। আমি তোমাদের বারবার করেই বলছি যে বইয়ের গুরুত্ব অপরিসীম। বইয়ের আমরা যত কাজ করি, যা কিছু করি না কেন, আমরা কাজ করে করে কাজের মাধ্যমে হয়তো অনেক কিছু শিখব, কিন্তু বই থেকে যা শিখব সেটা আসলে এইটার ভ্যালুটাই অন্যরকম। কেমন? তো এসো আমরা এখন একটু বই পড়ি, বই থেকে আমরা কিছু শিখে নেই। যে বিষয় সম্পর্কে শিখবো সেটা হচ্ছে আমাদের মনের যত্ন। এটা তোমাদের বইয়ের 25 পৃষ্ঠা পর্যন্ত আছে, 23 থেকে 25 পৃষ্ঠা। তোমরা বইয়ের 23 থেকে 25 পৃষ্ঠা বের করো, তোমরা, আমিও বের করে নিচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ এই যে অংশটা আছে বইয়ের 23, 24, 25, এই তিনের ভেতরে তোমরা এখানে দেখতে পাচ্ছ লেখা আছে মনের যত্ন। 23 নম্বর পাতায় এই যে লেখা আছে মনের যত্ন। এসো আমরা একটু দেখি তোমাদের বইয়ে কি লেখা আছে। তোমাদের বইয়ে লেখা আছে মনের যত্ন, সুস্বাস্থ্যের জন্য শরীরের পাশাপাশি মনের ভালো থাকার গুরুত্ব অনেক। এ কথাটি কিন্তু আমি এর আগেও বলেছি যে শারীরিকভাবে যদি তুমি ভালো থাকতে চাও, অবশ্যই তোমাকে মানসিকভাবে ভালো থাকতে হবে। যেসব কাজ মন ভালো রাখে সেগুলো করা, বিনোদন, শখের কাজ, নিজের অনুভূতির যত্ন নেওয়া ইত্যাদি মনের যত্ন নেওয়ার জন্য প্রয়োজন। তার মানে তোমাকে সে সকল কাজই করতে হবে যা করতে তোমার ভালো লাগে। বিনোদনের কাজ করতে হবে, বিভিন্ন শখ, অনেকের অনেক ধরনের শখ থাকে না, কারো হয়তো ঘুড়ি ওড়ানোর শখ, ঘুড়ি ওড়ালে কারো হয়তো মন ভালো হয়ে যায়, তাই না? কারো হতে পারে যে মাছ, কেউ হয়তো মাছ ধরছে, তার ওটা করলে মন ভালো হয়ে যায়। এরকম যে শখের কাজগুলো আছে, বিনোদনের যে কাজগুলো আছে, হয়তো কেউ টেলিভিশন দেখলে তার মন ভালো থাকে, এই জাতের যে কাজগুলো আছে এই কাজগুলো আমাদের করতে হবে এবং নিজের যে অনুভূতিগুলো আছে সেগুলোর যত্ন নিতে হবে। যদি আমরা এগুলো যত্ন নেই তাহলে কি হবে? অবশ্যই মনের পাশাপাশি শারীরিকভাবে মানসিক যেই স্বাস্থ্য আছে সেটাও আমাদের মেনটেন করা হবে, তার সাথে আমরা শারীরিকভাবেও ভালো থাকতে পারবো। দুঃখিত। আমাদের ভালো লাগার, আনন্দের, মজার অনুভূতিগুলো মনে ও শরীরে বিভিন্ন শক্তি যোগায়, ঠিক আছে? আমাদের এই ভালো লাগার অনুভূতি, আমাদের এই আনন্দের অনুভূতি, এই মজার অনুভূতি, এগুলো আসলে কি করে? এগুলো আমাদের শক্তি যোগায়। কোথায় শক্তি যোগায়? আমাদের মনেও শক্তি যোগায়, একই সাথে আমাদের শরীরেও এটি শক্তি জুগিয়ে থাকে। কেমন? শিক্ষকের কাছ থেকে, মানে আমার কাছ থেকে, কেমন? আমার কাছ থেকে তোমরা কি শিখেছো? কিভাবে অনুভূতির যত্ন নিতে হয়, এটা আমরা এর আগেই শিখেছি, তাই না? তো আবার কখনো কখনো আমাদের কিছু অনুভূতি হয় যা নিয়ে আমরা আবার অনেক সময় অনেক সমস্যায় পড়ে যাই। কেন সমস্যায় পড়ি সেগুলো আমি তোমাদের জানাবো, কেমন? সামনের সেশনগুলোতে আমি তোমাদের জানাবো। এবং এই যে অনুভূতির কথাগুলো যে বলেছে, এই অনুভূতি সম্পর্কেও আমি তোমাদের বিশদভাবে আলোচনা করব। বিশদভাবে সামনে আসছে, সামনের সেশনগুলোতে বিশদভাবে আমি তোমাদের সাথে আলোচনা করবো ইনশাল্লাহ। তো আমরা এই যে ভালো লাগার অনুভূতি হয়তো আছে, আবার খারাপ লাগা, আবার অনেক সময় বিষণ্ণতা কাজ করে, এই সকল সিচুয়েশনে আমরা কি করব সেটা আমরা বুঝতে পারি না। তো কি করলে আমাদের মনের স্বাস্থ্য ভালো থাকে তা না জানার কারণে আমরা অনেক সময় ক্ষতিগ্রস্ত হয়ে যাই, ক্ষতিগ্রস্ত হই, তাই তো? তো মনের যত্নের এই অংশে আমরা মনের স্বাস্থ্য ভালো রাখার কিছু উপায় জানবো, যাতে আমরা নিজেরাই নিজেদের মনের যত্ন নিতে পারি, কেমন? এখানে আমরা কিছু দেখতে পাচ্ছি, এগুলো নিয়েও আমি তোমাদের সাথে কাজ করব এবং পরবর্তী সামনে যে সেশনগুলো আসছে সেগুলোতে আমি এগুলো নিয়ে বিশদভাবে আলোচনা করব, কেমন? তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদের বইয়ের 24 নম্বর পাতায় মনের শক্তি কিভাবে অর্জন করতে পারি, কিভাবে তা আমাদের সাহায্য করে, সেটা নিয়ে এখানে বলা আছে যে যা কিছু আমাদের আনন্দ তৃপ্তি দেয় তা থেকে আমরা মনে শক্তি পাই। মনে শক্তি কিভাবে পাই? যা কিছু আমাদের মনে কি দেয়, আনন্দ এবং তৃপ্তি দেয়, সেই জিনিসগুলো থেকে কিন্তু আমরা আমাদের মনে, যেমন আমরা খাদ্য গ্রহণ করি, আমাদের শরীর কি করে, খাদ্য থেকে শক্তি উৎপাদন করে, তাই না? খাদ্য থেকে সে তো শক্তি পায়। তেমনি এই মন কোথা থেকে শক্তি পায়? মন পায় হচ্ছে এই আনন্দ, এই তৃপ্তি, এই সকল অনুভূতি থেকে মন হচ্ছে শক্তি পায়, কেমন? তো তাহলে আমরা বলতেই পারি যে মনের খাদ্য কি? মনের খাদ্য হচ্ছে এই আনন্দ, তৃপ্তি ইত্যাদি, কেমন? তো ভালো কাজ যা করে আমি তৃপ্তি পাই, প্রশংসা পাই, তাও মনে শক্তি যোগায়। নিজের অনুভূতির যত্ন আমার মনে শক্তি যোগায়। মনের শক্তি আমাদের আনন্দে রাখে, উৎসাহ যোগায়, পড়াশোনা বা কাজে ধৈর্য ও মনোযোগ বাড়ায়, অন্যের সঙ্গে সম্পর্ক ভালো রাখতে সাহায্য করে। মনের শক্তি পেতে হলে আমরা যা যা করতে পারি সেগুলো আমি বলছি, তার আগে কিছু কথা এখানে বলে নিই। তোমরা এখানে দেখতে পাচ্ছ যে আমরা যদি আমাদের মনের শক্তি আমরা যদি রাখি বা মনের শক্তি যদি আমরা সঞ্চার করি, মনের শক্তি সঞ্চার করব কিসের মাধ্যমে? এই যে আমাদের আনন্দ, তৃপ্তি, এই মনের খাদ্যের মাধ্যমে, তাই না? তো এগুলোর ফলে কিন্তু আমাদের পড়াশোনা এই কাজেও কিন্তু আমাদের কি হবে, উন্নতি হবে, পড়াশোনাতেও আমাদের উন্নতি হবে। অনেক সময় আমাদের বাবা মারা বুঝতে চান না যে একটা বিনোদনমূলক কাজ করছে, কেন করছে, সে তো সারাদিন পড়াশোনা করবে, তাই না? এরকম বলে অনেক সময়। কিন্তু না, এটা যদি সারাদিন যদি আমরা পড়াশোনা করি, সারাদিন যদি এভাবে শুধু পড়াশোনার পেছনেই কাটিয়ে দিই, তাহলে কিন্তু ওটা আমাদের মনের ভিতরে ওভাবে ঢুকবে না। এজন্য আমাদের পড়াশোনা বা অন্যান্য যে কাজগুলো আছে তার পাশাপাশি আমাদের মনের যত্নও নিতে হবে। আমাদের কিছু বিনোদনের ব্যবস্থা করতে হবে, অথবা আমাদের আনন্দ হয় এমন কোনো কাজ আমাদের করতে হবে, আমাদের মন তৃপ্ত হয়। কারো হয়তো বই পড়ে মন তৃপ্ত হয়, কেউ হয়তো বই পড়ে বিনোদন করো, কেউ হয়তো একটু ক্রিকেট খেলে বিনোদন করো, তাই না? এই জাতের কাজগুলো করে আমাদের কি করতে হবে, মনকে ভালো রাখতে হবে। মনকে ভালো রাখলে আমাদের পড়ালেখাও ভালো হবে। তো যা হোক, আমরা এখানে দেখতে পাচ্ছি যে মনের শক্তি পেতে আমরা কি কি করতে পারি। আমরা যে কাজে আমাদের আনন্দ ও তৃপ্তি দেয়, উৎসাহ যোগায়, নিজেদের গুরুত্ব, ভালোবাসার অনুভূতি দেয় তা করা। যেমন শখের কাজ, বিভিন্ন শখের কাজ। আমি এর আগে বলেছি মানুষের বিভিন্ন ধরনের শখ থাকে, কিন্তু বিভিন্ন উদ্ভট ধরনেরও শখ থাকে, তাই না? ছোটবেলায় আমি ডাক টিকিট সংগ্রহ করতাম, এটা ছিল আমার শখের কাজ। তো এটা করে কিন্তু আমি আমার নিজের কাছে খুব ভালো লাগতো যে ডাক টিকিট। এখন তোমরা এই যুগে বুঝবা না, আগেকার যুগে কিন্তু এরকম ডাক টিকিট থাকতো, সেগুলোকে আমি কি করতাম, কালেক্ট করে করে রাখতাম। আমি ছোটবেলায় বিভিন্ন পয়সা এগুলোকে কালেক্ট করে রাখতাম, এগুলো করে কিন্তু আমার খুব ভালো লাগতো, আমার নিজের মনের কাছে খুব ভালো লাগতো। তো তোমাদেরও হয়তো এরকম বিভিন্ন ধরনের শখ আছে, সেই শখটা তোমাদের পূরণ করতে হবে। বিভিন্ন খেলাধুলা করতে হবে, কেউ হয়তো ছবি আঁকে, সে তাকে ছবি আঁকতে হবে এবং স্বাস্থ্যকর বিভিন্ন বিনোদন তাকে করতে হবে, ঠিক আছে? তো প্রতিদিন এরকম দু একটি কাজ করে কেমন লাগলো তা ডায়েরিতে লিখে রাখতে হবে। দু একটি কাজ করতে হবে, সেটা কি করতে হবে, ডায়েরিতে লিখে রাখতে হবে। এরপরে এতে মন আমাদের আরো বেশি ভালো থাকবে। ওই যে ভালো লাগার অনুভূতিগুলো আমরা ডায়েরিতে লিখে রেখেছি সেগুলো দেখেও আমাদের ভালো লাগবে, কেমন? তো মনের শক্তি এবং আত্মবিশ্বাসও কিন্তু এর ফলে বৃদ্ধি পাবে, কেমন? তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে মনের যত্নে নিজের অনুভূতিকে বোঝা ও সেটি কাজে লাগানোর উপায়। আনন্দ, রাগ, দুঃখ এবং ভয়, এই চারটি আমাদের মূল অনুভূতি। আনন্দ যখন হয় তখন আমাদের চেহারাটা অনেকটা এরকম হয়ে যায় না? হ্যাঁ, আনন্দ আমরা কিন্তু এভাবে প্রকাশ করে থাকি। আবার রাগ যখন হয় তখন আমাদের চেহারা কিন্তু আবার এরকম হয়ে যায়, তাই না? রাগ হলে আমরা এভাবে প্রকাশ করে থাকি। আবার ভয় পেলে অনেকটা এরকম হয়। কার কেমন হয় আমি জানি না তোমাদের, কিন্তু আমার কিন্তু এমনই হয়, কেমন? এই দেখো, ভয় পেলে এরকম হয়। আবার দুঃখ পেলে আমরা হয়তো এভাবে নিজেরা দুঃখ এভাবে প্রকাশ করে থাকি। তোমরা কিভাবে প্রকাশ করে থাকো, এভাবেই কি? আচ্ছা, তো আমরা চারটি ইমোজি দেখতে পাচ্ছি। এই চারটি ইমোজি কিন্তু চারটি অনুভূতির তারা প্রকাশ করছে। চারটি ইমোজির মাধ্যমে চারটি অনুভূতি আমরা দেখতে পাচ্ছি সেটা প্রকাশ পাচ্ছে। সেগুলো কি কি? আনন্দ, রাগ, ভয় এবং দুঃখ। কেমন? তো আমাদের যে অনুভূতিগুলো আমরা ভালো বোধ করি, আমরা খুশি হই, তৃপ্তি পাই, আনন্দিত হই, তাকে মনোযোগ দিয়ে গ্রহণ করব এবং নিজের মধ্যে অনুভব করব এবং তা থেকে শক্তি আহরণ করব। কেমন? আনন্দ, রাগ, দুঃখ কিংবা ভয়ের যে অনুভূতিগুলো বোঝার চেষ্টা করব এবং কোনো অনুভূতির জন্য নিজেকে দোষারোপ করব না। অনুভূতি আমাদের ভেতরে আসবেই, সকলের অনুভূতি একরকম হবে না, সব সময় আমাদের আনন্দে যাবে না, সব সময় আমাদের দুঃখে যাবে না, সব সময় কি হবে, অনুভূতিগুলো সব সময় পরিবর্তন হতে থাকবে। তো যদি কখনো কোনো খারাপ সিচুয়েশনে পড়ে যায়, সেটার জন্য কখনো আমরা নিজেদের দোষারোপ করব না, নিজেকে কখনো ছোট মনে করব না। এই অনুভূতি প্রকাশ করতে আমি যেই আচরণ করেছি সেটি আমার বা অন্যের কোনো ক্ষতি হতে পারে তা ভাববো। অনেক সময় আমরা রেগে গিয়েছি, রেগে যে হয়তো হাত পা ছিটাচ্ছি বা কিছু ভাঙচুর করছি, এটার ফলে আমার কিংবা অন্যের ক্ষতি হতে পারে, সেটা কিন্তু অবশ্যই আমাদের মাথায় রাখতে হবে। এমন কোনো কাজ করা যাবে না যেটা আমার বা অন্যের ক্ষতি হয়। অনুভূতিগুলোকে কি করতে হবে, কন্ট্রোল করতে হবে। বা অনেক সময় আমরা অনেক আনন্দে কি করেছি, এমনভাবে ঝাঁপ দিয়েছি, হাত পা এমনভাবে ছুঁড়েছি, তোমার আশেপাশে যারা আছে তাদের হয়তো নাকে মুখে লেগে গেছে হাত পা ছুটে, তাই না? এইভাবে তোমাদের কি করতে হবে, তোমাদের এই অনুভূতিগুলোকে কন্ট্রোল করতে হবে। ভালো হোক খারাপ হোক, যে অনুভূতিগুলোই তোমাদের ভিতরে আসুক না কেন, সেগুলোকে তোমাদের কন্ট্রোলের ভিতরে রাখতে হবে। কেমন? তো সেক্ষেত্রে কিছু অনুভূতি প্রকাশ করতে অন্য কোনো ইতিবাচক আচরণ বেছে নিব। আমরা ইতিবাচক পজিটিভ যে সকল আচরণগুলো আছে, আমাদের আনন্দ বা দুঃখে বা রাগ, যে অনুভূতিগুলো আমাদের ভিতরে আসুক না কেন, সেগুলোকে প্রকাশ করতে আমরা এই জিনিসগুলো ইতিবাচক যেই সেলিব্রেশন আছে সেগুলোকে আমরা বেছে নিতে পারি, অথবা ইতিবাচক যে দিকগুলো আছে সেগুলো আমরা প্রকাশ করতে পারি। তো এখানে আমরা একটা উদাহরণ দেখতে পাচ্ছি যে যেমন কারো উপর রাগ হলে তার সঙ্গে চিৎকার না করে কেন রাগ করেছি তাকে বুঝিয়ে বলতে পারি। শুধু শুধু তার উপর চিৎকার না করে কি করতে পারি, কেন তার উপর রাগ করলাম সেটা তাকে বুঝিয়ে বলতে পারি। তার কাছে কি চাই তা স্পষ্ট করে জানতে পারি। আজ থেকে আমাদের স্লোগান হলো, আনন্দ, রাগ, দুঃখ, ভয় কখনো ক্ষতিকর নয়। আনন্দ, রাগ, দুঃখ, ভয়, আমার সাথে সকলে বলো, আনন্দ, রাগ, দুঃখ, ভয় কখনো ক্ষতিকর নয়। যত্ন ও আচরণের ধরন উৎফুল্ল ও স্বতঃস্ফূর্ত রাখে মন। তোমরা এখানে দেখে কয়েকবার বলতে পারো, কেমন? তো প্রিয় শিক্ষার্থী, আজকের সেশন সম্পর্কে তোমাদের কারো কোনো প্রশ্ন আছে কিনা? প্রশ্ন থাকলে আমাকে জানাতে পারো, আমি সেটার আনসার দেওয়ার চেষ্টা করব।
চলো দেখে নেওয়া যাক আজকের সেশনে আমরা কি কি করলাম বা কি কি শিখলাম। আজকের সেশনে আমরা আমাদের স্বাস্থ্যবৃক্ষের মানসিক শাখার পর্যালোচনা করেছি এবং পর্যালোচনার মাধ্যমে আমরা সেশন শুরু করেছিলাম। বইয়ের 3 নম্বর exercise standing elbow to crunches এটি অনুশীলন করেছিলাম। শ্রেণীকক্ষের মূল্যবোধ চর্চা করেছিলাম। প্রত্যেক দল থেকে একজন স্বাস্থ্যবৃক্ষের যে মানসিক স্বাস্থ্য শাখা, সেই মানসিক স্বাস্থ্য শাখা সম্পর্কে উপস্থাপনা করেছিলাম। স্বাস্থ্যবৃক্ষের মানসিক স্বাস্থ্য শাখার নেতিবাচক প্রভাবগুলো শনাক্ত করেছিলাম। আমরা দৈনন্দিন কাজের উপর মানসিক স্বাস্থ্যের কি কি প্রভাব আছে সে সম্পর্কে জেনেছিলাম। তো পরবর্তী সেশনে আমাদের যে সকল শিক্ষা উপকরণের প্রয়োজন হবে সেগুলো দেখে নিই। সবার আগে এই স্বাস্থ্য সুরক্ষা বই, তারপরে পোস্টার, আর্ট পেপার, ক্যালেন্ডারের কাগজ, পেন্সিল, ইরেজার, পেন্সিল কাটার, রঙিন কলম এবং দলগতে তৈরি করা তোমাদের স্বাস্থ্যবৃক্ষের কপি। আজকের মতো এতটুকুই। তোমাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের সেশন এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।